হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা স্বরবর্ন শিখব। তাহলে চলো শুরু করি। স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে অতে অজগরটি খুব মোটা। স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে অতে অজগরটি খুব মোটা। স্বরে আ, স্বরে আতে আনারস, স্বরে আতে আনারসের গায়ে কাঁটা। স্বরে আ, স্বরে আতে আনারস, স্বরে আতে আনারসের গায়ে কাঁটা। রস্বই, রস্বইতে ইঁদুর, রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। রস্বই, রস্বইতে ইঁদুর, রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। রস্যু, রস্যুতে উট, রস্যুতে উট চলেছে মুখটি তুলে। রস্যু, রস্যুতে উট, রস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা ওঠে রোজ সকালে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা ওঠে রোজ সকালে। রি, রিতে ঋষি, রিতে ঋষি মশাই বসেন পুজোয়। রি, রিতে ঋষি, রিতে ঋষি মশাই বসেন পুজোয়। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি জোর ছুটেছে। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি জোর ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবতের চলন ধীরে। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবতের চলন ধীরে। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ওতে ঔষধ, ঔতে ঔষধ খাও অসুখ হলে। ও, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খাও অসুখ হলে।